আপনি কি জানেন রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? নিম্নমানের মেকআপ ব্যবহার করলে কোন রোগ হতে পারে? শরীরে অস্বাভাবিক ঘাম হলে কিসের সংকেত দেয়? মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চারা অনেক বুদ্ধিমান হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? অপশানগুলি হল vitamin B12, vitamin A, vitamin D নাকি ভিটামিন সি। সঠিক উত্তরটি হবে ভিটামিন B12। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? Option A Brazil, option B চীন, অপশান সি ভারত নাকি অপশান ডি আমেরিকা। সঠিক উত্তরটি হবে অপশান সি ভারত। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবণ উৎপাদন করা হয়? Option A Tamil Nadu, option B Maharashtra, option C Gujarat নাকি অপশান ডি রাজস্থান। সঠিক উত্তরটি হবে অপশান সি গুজরাট। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? অপশান এ সাদা, অপশান বি লালচে, অপশান সি বেগুনি নাকি অপশান ডি কালো। সঠিক উত্তরটি হবে অপশান ডি কালো। সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর পর ট্রেনের আবিষ্কার হয়েছিল? অপশান এ 13 বছর, অপশান বি 20 বছর, অপশান সি 5 বছর নাকি অপশান ডি 2 বছর। সঠিক উত্তরটি হবে অপশান এ 13 বছর। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? অপশান এ আদা, অপশান বি হলুদ, অপশান সি অশ্বগন্ধা নাকি অপশান ডি ধনে গাছ। সঠিক উত্তরটি হবে অপশান সি অশ্বগন্ধা। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B cancer, option C acidity নাকি অপশান ডি উচ্চ রক্তচাপ।
সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যান্সার। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? Option A apple, option B আঙুর, অপশান সি কলা, নাকি অপশান ডি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে অপশান সি কলা। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা এবং ঘন হয়? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি পেঁয়াজ, নাকি অপশান ডি লাউ? সঠিক উত্তরটি হবে অপশান সি পেঁয়াজ। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? Option A coffee, option B Madhu, option C দারচিনি, নাকি অপশান ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান বি মধু। মুসুর ডালের সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? Option A vinegar, option B চিনি, অপশান সি কাঁচা দুধ, নাকি অপশান ডি হলুদ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কাঁচা দুধ এবং হলুদ। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? অপশান এ আমন্ড বাদাম, অপশান বি চীনা বাদাম, অপশান সি কাঠ বাদাম, নাকি অপশান ডি পেস্তা বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান এ আমন্ড বাদাম। রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? Option A soda, option B coffee, option C kiwi, নাকি অপশান ডি চিপস? সঠিক উত্তরটি হবে অপশান সি কিউই। ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে আঁচিল দ্রুত সেরে যায়? অপশান এ লবণ জল, option B apple cider vinegar, option C নারকেল তেল, নাকি অপশান ডি চিনি? সঠিক উত্তরটি হবে option B apple cider vinegar. প্রতিদিন সকালে কি খেলে সহজে কোনো রোগ হবে না? অপশান এ হালকা গরম জল, অপশান বি মধু, অপশান সি লেবুর রস, নাকি অপশান ডি শসা?
সঠিক উত্তরটি হবে এখানে তিনটি, হালকা গরম জল, মধু এবং লেবুর রস। শরীরে অস্বাভাবিক ঘাম হলে কিসের সংকেত দেয়? অপশান এ হজমের সমস্যা, option B jaundice, option C হতাশা, নাকি অপশান ডি থাইরয়েড। সঠিক উত্তরটি হবে অপশান ডি থাইরয়েড। কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে যায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি লাউ পাতা, নাকি অপশান ডি পালং পাতা। সঠিক উত্তরটি হবে অপশান এ পুদিনা পাতা। নিম্নমানের মেকআপ ব্যবহার করলে কোন রোগ হতে পারে? Option A diarrhoea, option B allergy, option C skin cancer, নাকি অপশান ডি চুলকানি। সঠিক উত্তরটি হবে এখানে তিনটি, অ্যালার্জি, স্কিন ক্যান্সার এবং চুলকানি। মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চারা অনেক বুদ্ধিমান হয়? অপশান এ চিনি, অপশান বি ভেজানো বাদাম, অপশান সি লবণ, নাকি অপশান ডি ঘি। সঠিক উত্তরটি হবে অপশান বি ভেজানো বাদাম। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B acidity, option C চোখের সমস্যা, নাকি অপশান ডি কোয়াশিওরকর। সঠিক উত্তরটি হবে অপশান ডি কোয়াশিওরকর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।